বিশ্বের সবচেয়ে ঘৃণিত দেশ এই তালিকায় ভারত, শুনে চমকে গেলেন? হ্যাঁ, সম্প্রতি প্রকাশিত এক আন্তর্জাতিক জরিপে ভারত উঠে এসেছে বিশ্বের সবচেয়ে ঘৃণিত ১০ দেশের মধ্যে। আর এর পেছনে আছে কিছু অস্বস্তিকর বাস্তবতা। প্রতিবেদনটি প্রকাশ করেছে নিউজউইক, আর জরিপটি পরিচালনা করেছে ওয়ার্ল্ড পপুলেশন রিভিউ। এই জরিপে অংশ নিয়েছেন বিশ্বের নানা প্রান্তের মানুষ, যেখানে তারা বিভিন্ন দেশের প্রতি নিজেদের অনুভূতি ব্যক্ত করেছেন, বিশ্বাস, সম্মান কিংবা ঘৃণা। শীর্ষে রয়েছে চীন, এরপর যুক্তরাষ্ট্র, রাশিয়া, উত্তর কোরিয়া, ইসরায়েল এবং পাকিস্তান। আর তালিকায় দশম স্থানে রয়েছে ভারত। চীনের বিরুদ্ধে অভিযোগ কর্তৃত্ববাদী শাসন, মানবাধিকার লঙ্ঘন এবং আন্তর্জাতিক রাজনীতিতে আগ্রাসী ভূমিকা। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ও নিরাপত্তা সংকট। আর ভারতের ক্ষেত্রেও কিছু গুরুতর কারণ উঠে এসেছে। প্রতিবেদন বলছে, ভারতে ধর্মীয় অসহিষ্ণুতা বাড়ছে, সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি সহিংসতা, ঘৃণাভিত্তিক রাজনীতি এবং মত প্রকাশের স্বাধীনতা হরণের অভিযোগ আন্তর্জাতিক মহলে ভারতের ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করছে। এক সময়ের গণতন্ত্রের সবচেয়ে বড় দেশ আজ যেন বিভাজনের নতুন এক চিত্রপট। বিদেশি গণমাধ্যমগুলো বলছে, এই চিত্র বিশ্ববাসীর চোখ এড়ায়নি। ভারত যদি সত্যিই বৈচিত্র্যের মধ্যে ঐক্যকে ধারণ করে, তবে এই তালিকা থেকে বের হয়ে আসাই এখন সময়ের দাবি। সংখ্যালঘুদের অধিকার, মানবাধিকার রক্ষা এবং বাক স্বাধীনতা নিশ্চিত করলেই আন্তর্জাতিক আস্থা পুনরুদ্ধার সম্ভব। আপনি কি মনে করেন, এই তালিকায় ভারতের অবস্থান কি ন্যায্য নাকি ভুল ব্যাখ্যার ফল? কমেন্টে আপনার মতামত জানান।